আপনার নিজের জন্য কি ছ সময় হবে একবার ভেবে দেখুন শুধু ছ মাস খুব বেশি না এই ছয় মাসে নিজের জীবনের অপ্রয়োজনীয় বিষয়গুলো সরিয়ে রেখে শুধুমাত্র নিজের জন্য সময় দিলেন কি করবেন এই সময় নিজের স্বপ্ন পূরণ করবেন নিজেকে নতুন করে গড়ে তুলবেন আমরা প্রায়ই বলি সময় পাই না কিন্তু সত্যি কি পাই না একই সময়টা এমন কাজে নষ্ট করি যেগুলো থেকে আমাদের জীবনে কিছুই যোগায় হয় না ফালতু আড্ডা অর্থহীন দুশ্চিন্তা কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্টল করা এসব বাদ দিলে দেখবেন আপনার হাতে কত সময় পড়ে থাকে চলুন ছয় মাসের জন্য একটা পরিকল্পনা করি এই পরিকল্পনা যদি মেনে নিতে পারেন মাস পরে আপনার জীবন একেবারে অন্যরকম হয়ে যাবে ফাল্টু আড্ডাকে না বলুন বন্ধু ফোন দিয়ে বলল চল টোটো করে ঘুরে। আড্ডা দিই আপনি জানেন সেই আড্ডা থেকে কোনো কাজের কথা উঠবে না শুধু সময় নষ্ট এখন কি করবেন বিনয়ের সঙ্গে বলবো না রে ভাই আজ পারব না প্রথমে কঠিন লাগবে কিন্তু একবার চেষ্টা করে দেখুন প্রতিবার না বলার পর যখন দেখবেন আপনার সময়টা সৃজনশীল কাজে যাচ্ছে তখন গর্ব অনুভব করবেন নিজের স্বপ্নটাকে গুরুত্ব দিন আপনার কোনো স্বপ্ন আছে তাই না হয়তো একটা বই লেখা নতুন কোনো স্কিল শেখা বা একটা ব্যবসা শুরু করা কিন্তু দিন শেষে সময় আর এনার্জি না থাকায় সেটা দমিয়ে রাখেন এবার সেই স্বপ্নের দিকে সময় দিন ছোট ছোট অংশ ভাগ করে প্রতিদিন কাজ করুন ছয় মাস পরে যখন দেখবেন আপনার কাজ এগিয়ে গেছে তখন নিজেকে ধন্যবাদ দেবেন যে পরিবেশ আপনাকে গ্রো করতে দেয় না তা থেকে বের হয়ে আসুন আপনার আশপাশে এমন কিছু মানুষ আছে যারা সময় শুধু নেগেটিভ কথা বলে আপনাকে হতাশ করে কিংবা এমন পরিবেশ যেখানে বসে শুধু সময় নষ্ট এই ছয় মাসের জন্য তাদের থেকে দূরে থাকুন নিজেকে এমন মানুষের সঙ্গে সংযুক্ত করুন যা আপনি যারা আপনাকে উৎসাহ দেয় অনুপ্রেরণিত করে দৈনন্দিন কাজগুলো গুছিয়ে নিন দিনের কাজগুলোর একটা তালিকা করুন সকালে উঠে ভাবুন আজকে কি করব আর সেটা সময় মতো শেষ করুন রাতের শেষে যখন দেখবেন আপনার সব কাজ শেষ হয়েছে তখন একটা আত্মবিশ্বাস জন্মাবে আর সেই আত্মবিশ্বাস আপনাকে আরো ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে নিজের শরীরের যত্ন নিন খুবই জরুরি আপনার শরীর যদি সুস্থ না থাকে তাহলে কোনো কাজে এগোবে না প্রতিদিন অন্তত আধা ঘন্টা হাঁটুন বা ব্যায়াম করুন আর মনের প্রতিদিন সকালে দশ মিনিট ধ্যান করুন দেখবেন আপনার মন শান্ত থাকবে আর কাজে মনোযোগ আরও বাড়বে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে বিরক্ত নিয়ে ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম এগুলোর যতটুকু দরকার ততটুকু ব্যবহার করুন এই ছয় মাসে ঠিক করুন দিনে এক ঘন্টার বেশি এদের পেছনে সময় দেবেন না এই সময়টা বরং কিছু শিখতে ব্যয় করুন একটা অনলাইন কোর্স করতে পারেন বা একটা নতুন বই পড়া শুরু করতে পারেন প্রতিদিন নতুন কিছু শিখুন নতুন কিছু শেখা মানেই নতুন দরজা খোলা ছয় মাসের জন্য একটা পরিকল্পনা করুন প্রতিদিন একটা নতুন স্কিল শেখার চেষ্টা করুন হয়তো একটা কুকিং হয়তো ডিজিটাল মার্কেটিং কিংবা নতুন কোনো ভাষা ছয় মাস পর দেখবেন আপনি নিজে একটা সম্পদে পরিণত হয়েছেন ভাবুন তো ছ মাস পরে আপনি কোথায় দাঁড়াবেন মাস খুব বেশি সময় না কিন্তু এই সময়টা যদি ঠিক মতো ব্যবহার করেন ছয় মাস পরে আপনার জীবন একদম নতুন মোড় নেবে আপনি হয়তো নিজের স্বপ্নে একদম কাছাকাছি পৌঁছিয়ে যাবেন জীবনটা ছোট কিন্তু আমরা এটাকে আরও ছোটো করি অপরিণত অপরিজনীয় কাজে ছয় মাসের জন্য নিজের হাতের নিয়ন্ত্রণ নিন নিজের স্বপ্ন নিজের লক্ষ্য নিজের ভবিষ্যতের জন্য সময় দিন ছয় মাস পর যখন আয়নায় নিজেকে দেখবেন তখন একজন বদলে যাওয়া মানুষকে দেখতে পাবেন আর সেই মানুষটা হবেন আপনি আপডেটেড ভার্সন তো এই ছয় মাসের যাত্রা শুরু করবেন করলে আপনার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত হয়তো আজ থেকেই শুরু হতে পারে